আম্মা একটু দ্রুত নাস্তা নিয়ে আসো না, ওনারা কতক্ষণ দাঁড়ায় থাকবে? ভাই আপনারা দাঁড়ায় থাকেন না তো, আসেন আসেন ভিতরে আসেন।
এই ভাই দাঁড়ান, কই নিয়ে যাচ্ছেন আমাদেরকে? আর এই ঘর কার?
কেন ভাই আমার ঘর, আসেন ভাই ভিতরে আসেন। আম্মা একটু দ্রুত নাস্তা নিয়ে আসো তো, ওনারা আবার চলে যাবে তো। হুট করে চলে আইছে তাই বলে তুমি এত লেট করবা?
কি বলেন ভাই, এই ঘর আপনার? এই ঘটক সাহেব এদিকে একটু আসেন তো। এই মিয়া, আপনি যে বললেন ছেলে অনেক বড় লোক, ছেলের পাঁচতলা বাড়ি আছে, ছেলের অনেক বড় বিজনেস আছে, তা এখন তো দেখি কিছুই নাই, একটা টিনের ঘর আছে, ব্যবসা বাণিজ্য বাড়ি কই?
সেটা তো আমিও বুঝলাম না। ছেলে বললো ছেলের অনেক বড় বিজনেস আছে, অনেক বড় বাড়ি আছে, তো এসে তো দেখি এই শুধু ভাঙা টিনের বাড়ি, বুঝলাম না।
আরে মিয়া, আসলে আপনি একটা ফাউল লোক তো। আমার বোনকে আমি এই টিনের ঘরে বিয়ে দিব? আমাদের একটা লেভেল নাই, আমাদের লেভেল অনুযায়ী আমার বোনরে বিয়ে দিব। আমি এই টিনের ঘরে আমার বোনরে বিয়ে দিব না।
ভাই আপনি টেনশন করেন না, আমি বিষয়টা দেখতেছি, ওর সাথে কথা বলতেছি।
আরে মিয়া কিসের বিয়া? আমি এই ঘরে বিয়ে দিব নাকি আমার বোনরে? আমার একটা লেভেল আছে না, আমি কখনোই তো আমার বোনরে এই ঘরে বিয়ে দিব না। আবার কথাবার্তা নিয়ে আইছে।
আরে ভাই বললাম তো আপনি রাগ করেন না, উত্তেজিত হেন না, আমি দেখতেছি যে বিষয়টা, দাঁড়ান না।
ধুত, আপনি মিয়া একটা ফাউল লোক, আপনার কোনো কথাই হয় না। আমি এই জায়গায় আমার বোনরেই বিয়ে দেবো না, আপনি যান।
কি হলো ঘটক সাহেব, বুঝলাম না, উনি এরকম রাগারাগি করে চলে গেল কেন? আম্মা তো নাস্তা নিয়ে আসতেছে, নাস্তা নিয়ে আসতে দেরি হচ্ছে, এই কারণে কি রাগারাগি করে চলে গেল নাকি?
দূর মিয়া, আপনি একটা ফাউল লোক, আপনি আসলে একটা ফাউল লোক। এই মেয়ে, আপনি নাকি বলছিলেন আপনার অনেক বড় বাড়ি আছে, অনেক ব্যবসা আছে, আরে কি এইসবই আপনার বাড়ি, এইসবই আপনার ব্যবসা? ফাউল লোক কোথাকার।
ও আচ্ছা, উনি তাইলে এই কারণে রাগ করে চলে গেল। আচ্ছা ওনাদের চাহিদা কি?
চাহিদা যাই হোক না কেন, আপনার মতো ফকিরনি ছেলের সাথে তারা বিয়ে দেবে না।
ও আচ্ছা, আমার মতো ফকিন্নি ছেলের সাথে বিয়ে দিবে না, তারা কি অনেক বড় লোক নাকি?
আরে ভাই যেমনই হোক না কেন, ওরা আপনার সাথে বিয়ে দেবে না, আপনার মতো মিথ্যাবাদীর সাথে বিয়ে দেবে না।
আমার মতো মিথ্যাবাদীর সাথে বিয়ে দিবে না তাই না? ভাই শুনেন, আমি কোনো মিথ্যা কথা বলি নাই। আমি আসলে ওনারা একটু পরীক্ষা করতেছিলাম, ওনার বোনটাকে বিয়ে করব, ওনাদের মন মানসিকতা কেমন এটা একটু দেখতে চাইছিলাম। যাক আমি বুঝে গেছি ওনাদের মন মানসিকতা কেমন, পরীক্ষা না করলে তো ভাই বুঝতেই পারতাম না।
এই মিয়া কি বলতেছেন আপনি?
ভাই আপনারে বলতে চাই, আপনার কাছে আমি যে কথাগুলো বলছিলাম সব কথাগুলাই সত্যি। আসলে আমি ওনারা একটু পরীক্ষা করতেছিলাম যে ওনাদের মন মানসিকতা কেমন, কিন্তু যা দেখতে পারলাম ভাই, আমার বিয়ে করার শখ মিটে গেছে। ওনার বোনরে আমি আর কখনোই বিয়ে করব না।
তার মানে কি আপনার বাড়ি গাড়ি ব্যবসা সবকিছুই আছে?
হ্যাঁ ভাই সবকিছুই আছে।
তাহলে ভাই ভাঙা বাড়ি, আপনার এই পরিবেশ, এসব কি?
ভাই আমি আসলে পরীক্ষা করতেছিলাম একটু।
তাহলে তো ভাই অনেক বড় ভুল হয়ে গেছে। ভাই আপনি কোনো টেনশন করেন না, আমি এখনই ওদেরকে নিয়ে আসছি, দাঁড়ান। এ ভাই দাঁড়ান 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 ভাই।
কি হয়েছে
ভাই আমাদের তো অনেক বড় ভুল হয়ে গেছে, চলেন আবার যাই।
ভুল হইছে মানে? বুঝলাম না, কিসের ভুল হইছে? ভাই আপনারে আমি সাফ সাফ একটা কথা বলে দেই, আমি ওই বাড়িতে আর যাইতে পারবো না।
আরে ভাই ওইটা তো ওই ভাইয়ের বাড়ি না, ওই ভাই অনেক বড় বাড়ি আছে, অনেক বিজনেস আছে। ভাই তো আমাদের পরীক্ষা করার জন্য ওই বাড়িতে নিয়েছে, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, চলেন।
কি বলেন ভাই, তাইলে সত্যি ওই ভাইয়ের অনেক বড় বিজনেস আছে, অনেক বড় লোক, তাইলে তো আমাদের সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে। চলেন চলেন।
হ্যাঁ ভাই চলেন। ভাই ও ভাই, আরে কই গেলেন? আসেন, এই দেখেন এই ভাইকে নিয়ে আসছি, আসেন।
কত বড় ভুল করে ফেললাম রে ভাই। ও ভাই কই আপনি? বাহিরে আসেন, আমরা তো আবার আসছি।
কি হয়েছে ভাই?
ভাই আপনি কে? এখানে তো অভ্র ভাই ছিল, সে কই?
ভাই ওটা তো উনির বাড়ি না, উনি চলে গিয়েছে অফিসে।
আরে মিয়া তাড়াতাড়ি ওনারে একটা ফোন দেন না, এমনিতে আমাদের অনেক লেট হয়ে গেছে।
দাঁড়ান আমি এখনই কল দিতেছি। হ্যালো অভ্র ভাই, আপনি কই?
ভাই আমি তো অফিসে আছি, কেন কি হয়েছে?
আরে ভাই আপনি থাকেন, আমি আসতেছি, ওদের নিয়ে এখনই আসতেছি।
ভাই আসলে আমি বুঝতে পারি নাই তো, তাই একটু রাগারাগি করে চলে গেছিলাম, আপনি কিছু মনে কইরেন না। তাইলে বলেন ভাই, বিয়ের দিন তারিখ কবে ঠিক করা যায়?
হ ভাই আপনি কিছু মনে করেন না, বিয়ের তারিখটা তাহলে কবে ঠিক করছেন?
বিয়ের দিন তারিখ? হেই ভাই, আপনার বোনকে কি আমি বিয়ে করতে চাইছিলাম?
কি বলেন ভাই, মজা করেন নাকি? ঘটক সাহেব না আমার ছোট বোনের সাথে আপনার বিয়ে ঠিক করলো।
বিয়ে করতে চাইছিলাম ভাই, কিন্তু এখন আর বিয়ে করব না।
কেন ভাই, কি হয়েছে?
কারণ আপনারা বিয়ে দিতে চাইছেন আমার টাকা পয়সার সাথে, আমার অবস্থানের সাথে, আমার যে পজিশন আছে এইটা দেখে আপনারা বিয়ে দিতে চাইছেন। আমি মানুষটা কেমন এইটা আপনারা দেখতে চান নাই। আর আমি আপনাদের ভিতর থেকে ঠিক এই জিনিসটাই বের করতে চাইছিলাম যে আপনারা কি আমাকে দেখে বিয়ে দিচ্ছেন নাকি আমার টাকা পয়সা ধন দৌলত এইগুলা দেখে বিয়ে দিচ্ছেন। ভাই টাকা পয়সা আসে যায়, টাকা না থাকলে যে একটা ছেলে বিয়ে করতে পারবে না এই সিস্টেমটা বাদ দিবেন ভাই। বিয়ে দিতে গেলে আগে দেখবেন যে ছেলেটা কেমন। অনেক টাকা থাকলেই কিন্তু ছেলে ভালো হয়ে যায় না। আমি চাইছিলাম ভাই আপনার বোনকে বিয়ে করতে, কিন্তু এখন আর পারবো না। কারণ আমি চাইছিলাম আমি যারা বিয়ে করি সেজন্য আমাকে দেখে বিয়ে করে, আমার টাকা পয়সাকে দেখে বিয়ে না করে। আপনি এক কাজ করেন ভাই, বড় লোক কোনো ছেলে দেখে আপনার বোনরে বিয়ে দিয়ে দিয়েন যান। আমাদের দেশের প্রত্যেকটা অঞ্চলে এই ধরনের রীতি চালু আছে, বিয়ে হয় টাকার সাথে রূপের। ভাই টাকা পয়সা ধন দৌলত রূপ এইগুলা দেখে কখনো বিয়ে দিবেন না। সব থেকে আগে একটা ভালো মানুষ হওয়া প্রয়োজন।